আল্লাহ তাআলা হচ্ছে সাহায্যকারী, যেটা আমরা প্রত্যেক নামাজের প্রতি রাকাতে আমরা আল্লাহর কাছে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। এই নামাজ তো শুধু নামাজ না, এখানে অনেক শিক্ষা রয়েছে যে এখানে প্রত্যেক দিন আমরা প্রতি রাকাতে, প্রতি ওয়াক্তে, প্রতি রাকাতে এইখানে আমরা আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। নামাজ থেকে বের হয়ে যদি আমরা অন্য কাউকে সাহায্যকারী মনে করি, অন্য কারো কাছে চাই এবং মনে করি সে দিতে পারে, সেটা শিরকের অন্তর্ভুক্ত হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা এই জন্য গুরুত্বপূর্ণ ইবাদত নামাজের পাশাপাশি, ইবাদতের পাশাপাশি, এরকম শুধু এই আয়াতে নয়, আরো অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইবাদতের পরপরই শিরকের কথা বলেছেন যে তোমরা শিরিক করো না। কেননা এই শিরিক হচ্ছে অন্যতম একটি কবিরা গুনাহ। শুধু অন্যতম একটা কবিরা গুনাহ নয়, এটা কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে উপরে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য সূরাতুল আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদের কাছে বলে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাআলাউ, হে আমার জাতিরা, তোমরা আমার কাছে আসো, আতলু মা হাররামা রাব্বুকুম, আমি তোমাদের সামনে তেলাওয়াত করে শোনাবো আল্লাহর কোরআন থেকে। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার কওমের সামনে, আপনার উম্মতের সামনে আপনি বয়ান করেন কোরআনুল কারীম থেকে। আল্লাহ নবীও তাদেরকে ডাক দিয়ে বললেন যে আমি আমার নিজের বিধান তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, আমি আল্লাহর এই কালাম থেকে, আল্লাহর এই কালামুল্লাহ কিতাবুল্লাহ থেকে, আল্লাহর বাণী থেকে আমি তোমাদেরকে বিধান শোনাচ্ছি, তোমরা শোনো। হাররামা রাব্বুকুম আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, অংশীদার স্থাপন করবে না। কারণ এই শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে নিজেও তিনি বলেছেন, আকবারুল কাবাইর, কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সমকক্ষ অন্য কাউকে সাব্যস্ত করা। এই জন্য কোরআনুল কারীমে পাপের কথা যখন বলা হয়েছে, সেখানে সবচেয়ে বড় পাপ হিসাবে শিরিককে উপস্থাপন করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে বিভিন্ন পাপ কাজের কথা যখন বলা হয়, তখন সর্বপ্রথম আল্লাহ নবী শিরিককে উপস্থাপন করেছেন। এই জন্য শিরিক করা যাবে? শিরিক যদি আপনি করেন, সেই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। এবং এই শিরিক কবিরা গুনাহ অনেক আছে, এর মধ্যে আবার অন্যতম কয়েকটি কবিরা গুনাহ আছে যেগুলো বড় বড় কবিরা গুনাহ। আকবারুল কাবায়ের, নবীজি বুখারী শরীফের ছয় হাজার আটশো একাত্তর নম্বর হাদিস শরীফের মধ্যে আসছে। নবীজি বলেন যে সবচেয়ে বড় কবিরা গুনাহের সময়ের মধ্যে সর্বপ্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই শিরিককে আল্লাহ তাআলা কেন প্রথম উল্লেখ করলেন? কারণ আল্লাহ তাআলা এই মানুষকে অনেক মায়া করে বানিয়েছে। মায়ার বস্তু মানুষ যখন আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আল্লাহর সমকক্ষ অন্য কাউকে সাব্যস্ত করে, অন্য কারো ইবাদত করে, অন্য কাউকে সিজদা করে, আমরা করি না সিজদা? মুসলমান সে আল্লাহকে সিজদা না করে অন্য কোথাও গিয়ে সিজদা দিচ্ছে। যেখানে সিজদা দেওয়ার কথা না সেখানে সে সিজদা দিচ্ছে। কপাল দিয়ে, এই নাক দিয়ে, দুই হাত, হাঁটু এবং দুই পায়ের আঙ্গুলি সেগুলি জমিনে লাগিয়ে, জমিনে ঠেকিয়ে সিজদা দিতে হবে একমাত্র আল্লাহকে। অন্য কোন স্থানে, মাজারে কিংবা কোনো পীর সাহেবকে সিজদা দিলে সেটা শিরিক হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা ঠিক করে শিরিক করা যাবে না। সিজদার মালিক একমাত্র আল্লাহ।
এবং এটা সামান্যতম গুনাহ নয়। কোরআন এবং হাদিস শরীফের মধ্যে আমরা যা পেয়েছি সেটা আপনাদেরকে বলছি। শিরিক হচ্ছে সবার উপরে, সব গুনাহের উপরে। অন্যান্য গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, যেমন কোরআন কারীমের সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যখন তার সৃষ্টিকর্তা রবের সাথে যখন অন্য কাউকে শরীক করে, আল্লাহ পাক সেই গুনাহ তাকে ক্ষমা করবেন না। জোরে বলুন নাউযুবিল্লাহ। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া শিরক ছাড়া আল্লাহ তাআলা বাকি সব গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন, কারণ আল্লাহ তাআলার নাম হলো গফফার। কিন্তু শিরকের ক্ষেত্রে আল্লাহ তাআলা গফফার নাম হবে না, সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, এবং গফফার নাম সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা অ্যাপ্লাই করবেন না শিরকের ক্ষেত্রে। সুতরাং শিরক থেকে বেঁচে থাকতে হবে। তা আমরা এদিকে গিয়ে শিরক করি, আবার আমাদের অনেক মুসলমান ছেলেপেলেরা, কিছুদিন আগে আমি তো বাড়িতে ছিলাম এই পূজার বন্ধে, সে মুসলমান, আমাদের মুসলমান ছেলেপেলেরা নিজেদের উৎসব মনে করেছে পূজা মণ্ডপে, তাদের প্রসাদ খাচ্ছে, তাদের সাথে একসাথে নাচানাচি করছে। নাউজুবিল্লাহ পড়ে এদের মা বাবা নাই? মা বাবা কি মুসলমান না? মা বাবার দায়িত্ব আছে। আপনার সন্তান কোথায় যায়, কি করে, সেগুলি তদারকি করতে হবে। আলা, নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউল আন রিআয়াতি, তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এক এক কদম সামনে অগ্রসর হতে দেওয়া হবে না যতক্ষণ তোমাদের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে বুঝিয়ে না দিবা। জবাবদিহিতা ছাড়া আল্লাহ তাআলা এক কদম সামনে অগ্রসর হতে দিবেন। আপনি পূজাতে কেন যান? আপনার ঈদের সময় কি আপনার ওই ওইসব ভাইয়েরা কি আসে? পাঁচ ওয়াক্ত নামাজে আসে? আপনি কেন যান? স্পষ্ট ফতোয়া কিতাবের মধ্যে আসছে, ফতোয়ায়ে শামী একদম স্পষ্ট আছে, হারাম কোন মজলিস যদি কেউ শরীক হয় সেটা হচ্ছে নিফাকি। নিফাকি মানে হচ্ছে মুনাফিকি। নাউজুবিল্লাহ বলবেন না?
এবং যদি সে ওই হারাম বাদ্যযন্ত্রগুলা, গানগুলি, অশ্লীল গানগুলি যেগুলি শরীয়ত অ্যালাউ করে না, সেই গানগুলি যখন সে শোনে, সেটার হুকুম হচ্ছে কুফর, সেটার হুকুম হচ্ছে হারাম। এবং সেখানে গিয়ে মজলিসে বসলে সেটা হচ্ছে মুনাফিক। এটা ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, আমার কথা না। এবং সে যদি সেটার স্বাদ অনুভব করে, অনেক সময় দেখবেন তালে তালে পা নাচা, এরকম আছে না, পা নাচা, সেখানে গিয়ে তো নাচানাচি করে, পুরো বডি নাচা। সেইভাবে যদি স্বাদ উপভোগ করে হারাম জিনিসে, তাহলে সেটা হচ্ছে কুফর। আমার কথা না, ফতোয়া শামীর মধ্যে আসছে এবার, ওয়াত্তালাজ্জুদা বিহি কুফর, এবং সে যদি সেখানে স্বাদ অনুভব করে সেটা কি কুফরি। অথচ আমরা অবলীলায় সেখানে যাচ্ছি, মনে করতেছি ধর্ম যার যার উৎসবটা সবার, না, ধর্ম যার উৎসবও তার। আপনার সেখানে যাওয়ার প্রয়োজন নেই, আপনার অনেক উৎসব আছে, সেগুলো আপনি পালন করেন। এই জন্য খুব সাবধান থাকতে হবে। যেখানে শিরিকের আড্ডাখানা, যেখানে শিরিক করে অহরহ, সেখানে যাওয়াটাই উচিত না। কারণ যেখানে শিরিক হয়, যেহেতু শিরিক হচ্ছে আকবারুল কাবাইর।